ভাইরাল পলাশ দেখুন বাম হাতের জাদু এবং তার কারিশমা দেখালো, সত্যি চমৎকার শট। দেখতে থাকুন ফুল ভিডিও। ভিউয়ার্স, ভাইরাল পলাশের আপনারা অনেক ভিডিওতে দেখেছেন তার বাম হাতের অসাধারণ খেলা। দেখতে থাকুন, ডাবল শট খেলার চেষ্টা করছেন, দেখা যাক খেলতে পারে কিনা, এবং দারুণ একটি শট, দুইটি গুটি পকেট করলেন। সত্যি চমৎকার এই ব্যালেন্স নিয়ে তিনি খেলা করেন বাম হাতে, সত্যি এই খেলার জবাব নাই। আবারও ইজি গুটিটাকে খেলবে হয়তো এবং রেড গুটিটাকে তার আয়ত্ত নেওয়ার চেষ্টা করছেন খুবই দক্ষতার সাথে। পলাশ দেখা যাক খেলতে পারে কিনা, দারুণ একটি শট এবং রেড গুটি কিন্তু তার আয়ত্তই চলে এসেছে। দেখুন তিনি কিন্তু আবারও ব্যাস গুটিটাকে দক্ষতার সাথে খেলার চেষ্টা করছেন, যদিও বাম হাতের ব্যালেন্স সত্যি চমৎকার ছিল। লাভলি শট, আর মাত্র কয়েকটি হলুদ গুটি, দেখা যাক আবারও ব্যাস গুটি ডাবল শট নেওয়ার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা, এবং দারুণ একটি শট। সত্যি তার চমৎকার খেলা দেখে সকল দর্শক কিন্তু ফিদা। দেখতে থাকুন, আবারও হয়তো হলুদ গুটিটাকে ইজি খেলার চেষ্টা করছেন খুবই দক্ষতার সাথে, তিনি কিন্তু ভেবে নিচ্ছে যে তাকে ফিনিশ করতে হবে। দেখা যাক তিনি খেলতে পারে কিনা। অধীর আগ্রহের সাথে শিওর গুটিটাকে পারফেক্ট এবং দারুণ শট, কিন্তু গুড লাক শট। সত্যি তার চমৎকার ব্যালেন্স কিন্তু মানুষকে ফিদা বানিয়ে দেয়। ভিউয়ার্স, এই ভিডিওতে পাঁচ হাজার লাইক করে দিবেন। দেখতে থাকুন, ভাইরাল পলাশ রেড গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা, দারুণ শট, কিন্তু ব্যাড লাক। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক করবেন। ধন্যবাদ।